আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে বাটিক টাইটাই ডিজাইনের মধ্যে জমজম সুইস লোন পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা অফারে। নয়শো নিরানব্বই টাকা অফারে জমজম সুইস লোন পেয়ে যাবেন বাটিক টাইটাই স্টাইলের। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এইটা হচ্ছে একদম নেভি ব্লু কালারের মধ্যে, এগুলো হচ্ছে জমজম সুইস লোনের মধ্যেই একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা কম্বাইন্ড নিয়ে আসছে আমাদের Mahadi Fashion-এ। আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র নয়শো নিরানব্বই টাকা জমজম লোনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, নিচের ডিজাইনটা খুবই সোবার একটা ডিজাইন, অনেকটা টাইটাই টাইপস ডিজাইনের মতো। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, প্রতিটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা ওয়াও, খুবই ইউনিক একটি ডিজাইন। জামার নিচের প্যানেলটা খুব সুন্দর, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে জমজম ব্র্যান্ডিংটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন ঢাকা এবং ঢাকার বাইরে মাত্র নয়শো নিরানব্বই টাকায় আমাদের Mahadi Fashion থেকে জমজম সুইস লোনের একদম নতুন টাইটাই বাটিকের ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক, সবচাইতে নতুন একটা ড্রেস আজকেই চলে আসলো। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকের ডিজাইনটা, এইটা হচ্ছে জামার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট টাইটাই স্টাইলের, একদম খুবই সোবার, খুবই সুন্দর একটি জমজম লোনের ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে, একদম নিউ কালেকশন। আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা ওয়াও, খুবই সোবার একটা ডিজাইন। ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা খুব সুন্দর, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পাবেন। আর এই প্রোডাক্টগুলো আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস করে নিতে পারবেন বা কাপ্তান ড্রেস করে নিতে পারবেন ইজিলি। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র নয়শো নিরানব্বই টাকা অফারে Mahadi Fashion থেকে জমজম লোনের একদম নতুন ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, এই আরেকটা ডিজাইন চলে আসলো। এটা হচ্ছে খুব চমৎকার, খুব সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। আমাদের ভিডিওতে আপনারা যে কালারটি দেখতেছেন ইনশাল্লাহ সেই কালারটি সেম সেম পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন।
হ্যাঁ শাহিন,
খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
আমি দোকানে
প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায় জমজম সুইস লোনের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে একদম নিউ কালেকশনে।
না ভাইয়া, তুই দিয়া যা বাইরে। দোতলায় দোতলায় সিঁড়িতে উঠলে তুই সিঁড়িতে ওঠ, উঠতে বাইরে একটা মিস করবি দেখবি।
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকতেছে।
নিচে একটা ব্রিজ দেখা যায় না, ব্রিজে ডাইনে একটা সিঁড়ি আছে ভাইয়া।
ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ডাইনে সিঁড়িতে উঠবে, আবার ডাইন পাশে তাহলে আবার পাইবে।
এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের এই প্রোডাক্টগুলো আপনার ডেলিভারি ম্যান থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই ভালো প্রোডাক্ট, একদম নিউ কালেকশন, নিউ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে জমজম সুইস লোনের। সেম ডিজাইনটারই আরেকটা কালার হবে, এটা হচ্ছে মেরুন কালার। আসলে অনেকে মেরুন কালার পছন্দ করে থাকেন, সে আপনাদের মেনশন করব। মেরুন কালারের মধ্যে জমজম সুইস লোনের বাটিক স্টাইলের এই ড্রেসটা আমাদের Mahadi Fashion থেকে আপনার ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করতে পারতেন, নিতে পারতেছেন। এ হচ্ছে জামার নেকটার নিচের প্যানেলটা খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের নিচের প্যানেলটা খুবই সুন্দর, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকতেছে। আমাদের প্রতিটা ড্রেসের ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। সুন্নতি ড্রেস হিসেবে ইজিলি সুন্নতি ড্রেস করে নিতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আমি তোমার কষ্ট দিলাম, আমার লোক নাই, তাহলে আমি আসতাম।
লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন, সরি এটা মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, প্রিন্টগুলো একদম ডিফারেন্ট, খুবই সোবার, কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইন।
এমনি তো লোক নাই, এমনি দোকান আমি যাবে। অবশ্যই খাও।
জামার ব্যাক পোর্শনটা আপুদেরকে একটু দেখিয়ে দেন। আর আমাদের প্রতি এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইন। এ হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেইভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। জমজম সুইস লোনের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে নিউ নিউ কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকার অফারে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।